আসসালামু আলাইকুম। দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে কিছু কথা না বললেই নয়। কিছুদিন ধরে বাংলাদেশে শিক্ষার্থীদের উপর গুপ্ত হামলা চালানো হচ্ছে। আমরা সবাই অবগত আছি কি না জানি না, বেশিরভাগ মানুষ অবগত রয়েছি। আমি তার স্বার্থে কিছু নাম পড়ে শোনাতে চাই। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মুন্তাকিব আলিফ ভাই, তাজবির হোসেন ভাই, ওয়াজেদ আলম সীমান্ত ভাই, জসিমউদ্দিন ছাত্রদলের নেতা ভাই নিহত হয়েছে গুপ্ত হামলার মাধ্যমে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে কিছুক্ষণ আগে। আমাদের যে সাদমান ভাই, আপনারা নিশ্চয়ই মনে আছে, এটা সম্ভবত 2 আগস্ট বিকালবেলায় পুলিশের গাড়ির উপরে যে লাল কালার স্প্রে করেছিল, এপিসির উপরে যে লাল কালার রং দিয়েছিল, স্প্রে করেছিল, ভুয়া লিখে দিয়েছিল, যে সাহসী ব্যক্তি সে হচ্ছে সে আমাদের সাদমান ভাই। সে সাদমান ভাইকেও আজকে আক্রমণ করা হয়েছে এবং হুমকি দেওয়া হয়েছে। আসলে বিষয়টি কী চলছে বা এখন পর্যন্ত সারা বাংলাদেশে 4 জন উপরে নিহত এবং 4 থেকে 5 জন আহত। বিষয়গুলো অবশ্যই পরিকল্পিতভাবে ঘটানো হচ্ছে। এই আওয়ামী লীগেরা, এই কুত্তা লীগের দলেরা, তারা আমাদেরকে শান্তিতে থাকতে দিতে চায় না। তারা বাংলাদেশের সার্বিক উন্নতির দিকে তাকাতে চায় না। তারা আমাদের সবচাইতে সাহসী ভাইদের উপরে আক্রমণ করছে। কেন করছে? কারণ তারা মাঠে নামার ফলেই আমরা যারা সাধারণ মানুষ ছিলাম তারা নামতাম তাদের ডাকে। যদি তারাই না থাকে তাহলে কার ডাকে আমরা নামব? ঠিক মাথা সরিয়ে দেওয়া হচ্ছে। এবং এটা কাদের মাধ্যমে করা হচ্ছে? ছাত্রলীগের দ্বারা, সন্ত্রাসী ছাত্রলীগের দ্বারা, এবং ভারতীয় রয়্যাল এজেন্টরা এর সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছে। খুনি হাসিনার প্রথম প্ল্যান হচ্ছে বাংলাদেশের যারা সবচেয়ে সাহসী লোকজন আছে তাদেরকে সরিয়ে ফেলা। তাদেরকে যদি সরিয়ে ফেলা হয় তাহলে বাংলাদেশ অটোমেটিক্যালি নেতৃত্ব শূন্য হয়ে পড়বে, যা খুনি হাসিনার জন্য খুবই সুবিধাজনক। এবং এই গুপ্ত হামলাগুলো কীভাবে চালানো হচ্ছে? প্রত্যেকের ভিডিও ফুটেজ নেওয়া হচ্ছে এবং প্রত্যেককে তথ্য বের করে তাদের এরিয়ার আশেপাশে খুব মার্ক করে মারা হচ্ছে। যেমনটা চট্টগ্রামের ঘটনায় দেখেছি, সরাসরি গলা কেটে হত্যা করা হয়েছে। এবং ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে আরেকটি ভাইকে নির্মমভাবে শহীদ করা হয়েছে। এরপর কি আপনি অথবা আমরা যে কোনো একজন টার্গেট পড়ব। আমাদের দেশে এখন যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতি হওয়ার কথা ছিল আমাদের অনুকূলে, কিন্তু তা না হয়ে তা এখন আমাদের প্রতিকূল ব্যবস্থার দিকে ধাবিত হচ্ছে। উপদেষ্টাগণেরা তারা নিজেদের স্বার্থ দেখবে না জনমানুষের কল্যাণের দিকে কাজ করবে, তা এখন সন্দিহান। কারণ তারা জনগণের নিরাপত্তা দিতে পারছে না, বিশেষ করে ছাত্রদের নিরাপত্তা দিতে পারছে না, যারা এই আন্দোলনে সর্বোচ্চ সক্রিয় ছিল।
তাদের লক্ষ্য কী দরকার ছিল? আহত এবং নিহত ভাইদের যথাযথ সম্মান ও টাকা পয়সার ব্যবস্থা করা এবং যারা এই আন্দোলনের সাথে সরাসরি সম্পৃক্ত তাদেরকে নিরাপত্তা ব্যবস্থা দেওয়া। কিন্তু তারা না করে উল্টো তারা অদূরদর্শিতা এবং কাজের সঠিক ব্যবহার না করাকে প্রদর্শন করেছে। তারা তাদের কাজের মাধ্যমে প্রমাণ করলো যে তাদের কাজ কোনোভাবেই সঠিকভাবে আগাচ্ছে না এবং তারা তাদের মন মতো আগাচ্ছে, যা বাংলাদেশের জন্য কখনোই ভালো হতে পারে না। যদি তারা আমাদের শান্তি বা আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর উন্নতির জন্য কাজ করতো, তাহলে আর দ্রুতই এই পরিস্থিতি থেকে আমরা উতরে আসতাম। এখনও খুনি হাসিনার দোসরেরা ঘুরে বেড়ায়। একটা স্লোগান মনে পড়ে, আমার ভাই কবরে খুনি কেন বাহিরে। সেই স্লোগানটা এখনও কার্যকর। তারা এখনও আমাদের ভাইদের নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি। এবং এ দ্বারা এই প্রতীয়মান হয় যে সামনের দিনে হয় আপনি হয় আমি, যে কোনো একজন টার্গেটে পরিণত হব এবং আমরা হবই। এই বিষয়গুলোকে খুবই গুরুত্বের সম্পর্কে নিতে হবে। মজার বিষয় হচ্ছে, এই চারজন ভাই যে নিহত হলো তাদের বিষয়ে সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না, তাদের পরিবারকে কোনো আস্থা দেওয়ার কোনো পদক্ষেপ নিচ্ছে না এবং বাদবাকি ভাইরা যারা আমরা রয়েছি সক্রিয়, তাদের কোনো নিরাপত্তার ব্যবস্থা রয়েছে না। এখন বলতে পারেন নিরাপত্তার ব্যবস্থাকে আপনি জনে জনে লোক লাগাবেন না। বিষয়টি হচ্ছে ইন্টেলিজেন্সের ব্যবহার, বিষয়টা হচ্ছে কোন সন্ত্রাসীরা আক্রমণ করবে সেই বিষয়টির ব্যবহার। 10 জনকে ধরলে বা 20 জনকে ধরলেই পুরো নেটওয়ার্ককে ধরা যাবে, কিন্তু সেই কাজটি এই উপদেষ্টাগণরা করতে পারছে না, অথর্ব উপদেষ্টাগণরা করতে পারছে না। এর তীব্র নিন্দা জানাই। এবং আজকে যে সাদমান ভাইয়ের উপরে হামলা হয়েছে এর তীব্র প্রতিবাদ জানাই। অনতি বিলম্বে সাদমান ভাইয়ের জন্য নিরাপত্তা ব্যবস্থা নিতে হবে। যদি আর একটা প্রাণ ঝরে, এর জন্য দায়ী থাকবে উপদেষ্টাগণ এবং এর জন্য অবশ্যই দায়ী থাকবে এই সরকার, যে সরকারকে 2000-এর অধিক বেশি রক্তের মাধ্যমে এই জায়গায় বসানো হয়েছে। তারা যদি আমাদের সাথে বেইমানি করে, এই বেইমানির ফসল ভালো হবে না। পক্ষান্তরে আজকে ঠিক বিকালবেলায় আরেকটি ঘটনা ঘটেছে যা অত্যন্ত নেক্কারজনক ও অত্যন্ত গৃহীত কাজ। নির্বাচন কমিশনের যে প্রধান সংস্কার কমিটির প্রধান বদিউল আলম, সে বলেছে আওয়ামী লীগের নির্বাচন করতে কোনো বাধা নেই, সব জায়গায় রয়ের এজেন্ট তারা বসিয়ে রেখেছে। আলী ইমাম মজুমদার সহ আরও যারা অনেকে ছিল, প্রেস সেক্রেটারি শফিকুল ইসলাম সহ আরও যারা, আসিফ নজরুল গোয়াঙ্গেরা সহ, তারা রয়ের পারপাস সার্ভ করছে। তারা খুব নির্দিষ্টভাবে ও সুচিন্তিতভাবে প্রশাসনের সবকটি জায়গায় রয়ের এজেন্টদের বসাচ্ছে এবং সেনাবাহিনীতেও কোনো ধরনের সংস্কারের ছোঁয়া লাগেনি। সেনাবাহিনীতে গুরুত্বপূর্ণ পদে এখনও খুনি হাসিনার দোসররা বসে রয়েছে এবং তারাই এই প্ল্যানকে বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। বাংলাদেশের আগামী নির্বাচনে কিভাবে হাসিনাকে আবার পুনর্বাসিত করা যায় অথবা বাংলাদেশের নির্বাচনে কিভাবে আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করা যায় তার লক্ষ্যে তারা সর্বদা কাজ করে যাচ্ছে।
এবং তারা এই গুপ্ত হত্যার সাথেও জড়িতদের সাথে যোগাযোগ রাখছে। একটি গুপ্ত হত্যা হতে হলে তার অসাধারণ একটি ইন্টেলিজেন্স সার্ভিস দরকার হয়, যে ইন্টেলিজেন্স সার্ভিস প্রশাসনের গুরুত্বপূর্ণ পদের লোকেরাই দিতে পারে। এখন কার্যত পক্ষে বাংলাদেশের নিরাপত্তাজনিত অবস্থা খুবই ভঙ্গুর ও নাজুক অবস্থায় রয়েছে। উপদেষ্টাগণ অনতিবিলম্বে এই বিষয়ে পদক্ষেপ নিতে হবে। আমরা জানতাম ওবায়দুল কাদের এই দেশে রয়েছে, কিন্তু সে পালিয়ে যাওয়ার পরে এত নিউজ কেন হলো? কেন আগে হলো না? কেন তাকে আগে গ্রেফতার করা হলো না? সরকারের বড় বড় এমপি মন্ত্রীরা কিভাবে তারা পালিয়ে গেল? কিভাবে তারা অল্প সময়ের ভিতরে সীমান্ত পাড়ি দিয়ে চলে গেল? কার সহায়তায়, কার আদেশে? জাতি জানতে চায়। এই প্রশ্নের উত্তরগুলো হয়তোবা থেকে যাবে এই প্রশ্নের ভিতর। যদি তারা বাংলাদেশের সার্বিক পরিস্থিতি ঠিক না করতে পারে, অনতিবিলম্বে তাদেরকে পদত্যাগ করতে হবে। তারা যদি তাদের কাজের যোগ্য না হয় তাহলে তারা সরে যাক। লাখো শহীদের রক্ত কেনা দেশটা কারো বাপের নেই, এই স্লোগানের মাধ্যমে তারাও এই ক্ষমতার অর্জিত লোক নয়। তারা শুধুমাত্র শাসন পরিচালনা ভার গ্রহণ করেছে, তারা এই ক্ষমতার স্থায়িত্ব নয়। তারা যদি তাদের কাজ সম্পাদন করতে না পারে অবশ্যই তারা রিজাইন করবে, অবশ্যই তাদেরকে রিজাইন করতে হবে, এর বাইরে কোনো কথা নেই। আরেকটি ভাইয়ের যদি প্রাণ যায় তাহলে এর দায় থাকবে এই সরকার। এবং স্পষ্টত বলে দিতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ আইন উপদেষ্টা সহ যারা রয়ের এজেন্টের সাথে জড়িত এবং যারা এই পরিকল্পনার সাথে জড়িত, ইতিহাস তাদের ক্ষমা করবে না এবং তাদের পরিণাম হবে ভয়াবহ। আর আওয়ামী লীগ খুনি হাসিনার দোসরেরা যাতে কোনোদিনও নির্বাচনে না আসতে পারে, কারণ তারা যদি একবার নির্বাচনে আসতে পারে রক্তের গঙ্গা বসিয়ে দেবে। খুনি আওয়ামী লীগ আমাদের মতো নয়, ওরা রক্ত পিপাসু, ওরা ক্ষমতার লোভে হিংস্র, তারা তাদের ক্ষমতার জন্য যা খুশি তাই করতে পারে। আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং উপদেষ্টাগণের প্রতি জোর আহ্বান জানাই, অনতিবিলম্বে যারা হত্যা করেছে এই খুনিদের খুঁজে বের করতে এবং যথাযথমূলক ফাঁসির আদেশ দিতে হবে। এবং আরেকটি খুন, আরেকটি আহত যাতে আমাদের ভাই না হয় সেই বিষয়ে তাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। যদি তারা এতে ব্যর্থ হয় তাহলে তাদের পরিণাম হবে ভয়াবহ। এই বাংলার মানুষ তাদের ক্ষমা করবে না। ইনকিলাব জিন্দাবাদ।